প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের এমন একটি গল্প শোনাতে যাচ্ছি যা শুধু আফ্রিকাকেই নয়, পুরো বিশ্বকে নাড়া দিয়েছে। শতাব্দীর পর শতাব্দী ধরে আপনারা শুনে এসেছেন যে উন্নতি শুধু সেই জাতিগুলোই করতে পারে যাদের কাছে ইউরোপ এবং আমেরিকার মতো শক্তি আছে, যাদের কাছে আধুনিক প্রযুক্তি আছে, বড় বড় কারখানা আছে এবং অসীম সম্পদ আছে। গরিব দেশগুলো সম্পর্কে সবসময় বলা হয়েছে যে তারা শুধু অন্যদের উপর নির্ভরশীল থাকবে, কোনোদিন নিজের পায়ে দাঁড়াতে পারবে না। কিন্তু যদি আপনাদের বলা হয় যে আফ্রিকার একটি ছোট্ট দেশ বুরকিনা ফাসো এবং এর তরুণ প্রেসিডেন্ট ইব্রাহিম ট্রাওরের এই ধারণা বদলে দিচ্ছেন, তাহলে কি বিশ্বাস করবেন? হ্যাঁ, সেই বুরকিনা ফাসো যে বহু বৎসর ধরে দাসত্বের শিকলে আবদ্ধ ছিল, আজ পুরো বিশ্বকে দেখাচ্ছে যে উন্নতি শুধু ধনী দেশগুলোর অধিকার নয়, বরং সেই জাতীয় উন্নতি করতে পারে যাকে সবসময় দুর্বল ভাবা হয়েছে। এই বিপ্লব কোনো বড় অস্ত্র দিয়ে আসেনি, না এসেছে শত কোটি ডলারের প্রকল্প দিয়ে, বরং এসেছে কাঠের সাধারণ গাড়ি দিয়ে। হ্যাঁ, ট্রাওরে ঘোষণা করেছেন যে এখন বুরকিনা ফাসোতে কাঠ দিয়ে তৈরি পাবলিক বাস বানানো হবে, যাতে পুরো দেশের পরিবহন ব্যবস্থা পাল্টে যায়। এই খবর শুনে বিশ্ব হতবাক হয়ে গিয়েছে যে কাঠ দিয়ে তৈরি বাস কিভাবে সম্ভব। কিন্তু ট্রাওরের দাবি, এসব বাস এক বিশেষ নকশার মাধ্যমেই তৈরি হচ্ছে। মজবুত কাঠের বড় বড় খণ্ড কেটে সেগুলো আধুনিক উপায়ে জোড়া দেওয়া হবে, যাতে সাধারণ ইস্পাতের কাঠামোর চেয়ে দুর্বল না হয়, বরং হালকাও হবে এবং পরিবেশ বান্ধবও হবে। বাসগুলোর কাঠামোতে একটি সুরক্ষামূলক আস্তরণ দেওয়া হবে যা আগুন ও পানির হাত থেকেও রক্ষা করবে। মেঝেতে শক্ত কাঠ ব্যবহার করা হবে আর ভিতরের অংশ সাজানো হবে নরম ও সুন্দর কাঠ দিয়ে, যাতে যাত্রীরা আরামে বসতে পারে। এই বাসগুলোর নকশা ইউরোপীয় বা এশীয় বাসের চেয়ে আলাদা হবে, কারণ উদ্দেশ্য শুধু যাতায়াত নয়, বরং একটি নতুন ধারণাকে প্রকাশ করা। ভিতরে আধুনিক আসন থাকবে, প্রতিটি আসনের পাশে হাত রাখার জন্য সাপোর্ট থাকবে, ছাদে ফ্যান এবং কিছু মডেলে সৌরশক্তি চালিত কুলিং সিস্টেমও থাকবে, যাতে গরমের দিনে যাত্রীরা আরামে ভ্রমণ করতে পারে।
এই বাসগুলো সাধারণ গাড়ির চেয়ে অনেক বড় হবে এবং একসঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ জনকে বহন করতে সক্ষম হবে। এখন প্রশ্ন হচ্ছে, কাঠের বাস চলবে কিভাবে? ট্রাওরে এর জন্য এক বিপ্লবী সমাধান দিয়েছেন। এসব বাসে সাধারণ পেট্রোল বা ডিজেল ইঞ্জিন ব্যবহার করা হবে না, বরং হাইব্রিড ইঞ্জিন ব্যবহার করা হবে। এই ইঞ্জিন আংশিকভাবে বিদ্যুৎ দিয়ে চলবে এবং আংশিকভাবে বায়োফুয়েল দিয়ে চলবে, অর্থাৎ কৃষকদের ফসল থেকে উৎপন্ন অতিরিক্ত তেল, আখের খোসা, ভুট্টা এবং সূর্যমুখীর বীজ থেকে তৈরি প্রাকৃতিক জ্বালানি এতে ব্যবহার করা হবে। এর ফলে বুরকিনা ফাসোকে দামি পেট্রোল আমদানি করতে হবে না, বরং নিজের জমি থেকেই জ্বালানি উৎপন্ন হবে। এছাড়াও ছাদে সৌর প্যানেল থাকবে, যা ফ্যান, লাইট ও বাসের ভিতরের ছোটোখাটো যন্ত্র চালাবে। এভাবে বাসগুলো শুধু পরিবেশ বান্ধবই নয়, দেশের অর্থনীতির জন্যও উপকারী হবে। টায়ারের জন্যও ট্রাওরে একটি স্থানীয় সমাধান বের করেছেন। পুরো নষ্ট টায়ার রিসাইকেল করে নতুন বাসগুলোতে ব্যবহার করা হবে। এতে বর্জ্যও কমবে এবং খরচও কমবে। এসব টায়ার বিশেষভাবে আফ্রিকার কাঁচা ও পাথুরে রাস্তা টিকতে সক্ষম হবে। প্রিয় বন্ধুরা, যখন এসব বাস রাস্তায় নামবে তখন এটি বুরকিনা ফাসোর জনগণের জন্য এক বিপ্লব হবে। আগে মানুষ পুরনো ভ্যান আর ট্রাকে যাতায়াত করত, যেগুলো মাঝপথেই নষ্ট হয়ে যেত। সেখানে না ছিল আরামদায়ক আসন, না ছিল মজবুত ছাদ, না ছিল ঢাকা জানালা। কিন্তু যখন এই নতুন কাঠের বাসগুলো রাস্তায় নামবে, তখন কৃষক, শ্রমিক, ছাত্র ও ছাত্রী ও মায়েরা সবাই সহজে ও সম্মানের সাথে ভ্রমণ করতে পারবে। প্রিয় দর্শক বন্ধুরা, ভাবুন তো, একটি দরিদ্র গ্রামীণ নারী যিনি আগে ঘন্টার পর ঘন্টা হেঁটে যেতেন, এখন তিনি কাঠের বাসে বসে শহরে পৌঁছাতে পারবেন। একজন ছাত্র যাকে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে স্কুলে যেতে হতো, সে এখন পরিষ্কার পরিচ্ছন্ন আরামদায়ক আসনে বসে বই পড়তে পড়তে স্কুলে যাবে। একজন কৃষক যিনি আগে গাধার গাড়িতে ফসল বাজারে নিয়ে যেতেন, এখন কাঠের বাসে সহজেই নিয়ে যেতে পারবেন। এই বাসগুলোর প্রভাব শুধু যাতায়াতে সীমাবদ্ধ থাকবে না, বরং অর্থনীতিতেও পড়বে। স্থানীয় কাঠ ব্যবহার হলে কাঠশিল্পীরা কাজ পাবে। হাইব্রিড ইঞ্জিনে কৃষকদের অতিরিক্ত আয় হবে, কারণ তাদের উৎপাদন থেকে জ্বালানি তৈরি হবে।
পুরনো টায়ার রিসাইকেল হলে বর্জ্যও কমবে এবং যুবকদের জন্য নতুন চাকরিও সৃষ্টি হবে। অর্থাৎ একটি বাস শুধু যাতায়াতের মাধ্যম নয়, বরং কর্মসংস্থান, অর্থনীতি, পরিবেশ ও জনসেবারও সমাধান হবে। শহরগুলোতে এসব বাসের জন্য বিশেষ রুট তৈরি করা হচ্ছে। রাজধানী ওয়াগাদুগু থেকে শুরু করে গ্রামাঞ্চল পর্যন্ত এই বাসগুলো চলবে। আগে যারা ঘন্টার পর ঘন্টা হেঁটে শহরে যেত, এখন তারা আধা ঘন্টায় বাসে পৌঁছাতে পারবে। এতে সময় বাঁচবে, কষ্ট কমবে এবং জনগণের মনে আত্মবিশ্বাস জন্মাবে যে তাদের দেশ তাদের জন্য কিছু কাজ করছে। এসব বাস শুধু দেশের ভিতরে নয়, ভবিষ্যতে বুরকিনা ফাসো এগুলো প্রতিবেশী দেশ যেমন মালি, নাইজার ও ঘানাও রপ্তানি করার পরিকল্পনা করছে। এর ফলে আফ্রিকার ভিতরেই একটি নতুন অর্থনীতি দাঁড়াবে। বিশ্বকে এই বার্তা যাবে যে আফ্রিকা আর কারো মুখাপেক্ষী নয়, বরং নিজের প্রযুক্তি নিজেরাই তৈরি করছে। প্রিয় বন্ধুরা, এই কাঠের বাসগুলো কোনো স্বপ্ন নয়, বরং বাস্তব হয়ে উঠেছে। প্রতিটি চাকার সাথে একটি নতুন গল্প জড়ানো। একটি শিশু যখন বাসে বসে তখন সে শুধু ভ্রমণই করে না, বরং ভাবে তার দেশ তার জন্য কিছু করেছে। একজন ছাত্র যখন বিশ্ববিদ্যালয়ে যায়, সে শুধু জ্ঞানই অর্জন করে না, বরং শেখে স্বনির্ভরতা কি। একটি মা যখন তার সন্তানকে হাসপাতালে নিয়ে যায়, সে শুধু চিকিৎসার জন্য যায় না, বরং গর্ব নিয়ে যায় যে তার দেশ তার জন্য সহজতা তৈরি করেছে। এই কারণেই ইব্রাহিম ট্রাওরে বারবার বলেন, এই কাঠের বাসগুলো শুধু কাঠের কাঠামো নয়, বরং স্বাধীনতার চাকা। এগুলো শতাব্দীর দাসত্ব পেছনে ফেলে নতুন ইতিহাস লিখছে। এগুলো শুধু বুরকিনা ফাসো নয়, বরং পুরো আফ্রিকার জন্য একটি দৃষ্টান্ত হয়ে উঠছে। এই বাসগুলো এই বার্তা দিচ্ছে যে উন্নতির জন্য লোহা আর ইস্পাত নয়, বরং সংকল্প, মর্যাদা আর ঐক্য দরকার। বন্ধুরা, এই কাঠের বাসগুলো আগামী দিনে বুরকিনা ফাসোর পরিচয় হবে। বিশ্বজুড়ে পর্যটকরা এগুলো দেখতে আসবে, মিডিয়া রিপোর্ট করবে এবং সবাই বলবে এ সেই জাতি যারা কাঠের টুকরো দিয়ে বিপ্লব ঘটিয়েছে। কেবল তাই নয়, ইব্রাহিম ট্রাওরে আরেকটি বিপ্লবী পরিকল্পনা ঘোষণা দিয়েছেন। তার মতে, যদি কাঠ দিয়ে পাবলিক বাস বানানো যায়, তবে কেন একই কাঠ ব্যবহার করে ছোট ছোট মালবাহী ভ্যান আর মিনি ট্রাক বানানো যাবে না? এগুলো নকশা এমন হবে যাতে একসঙ্গে দুই থেকে তিন টন পণ্য বহন করা যায় এবং বিশেষ করে গ্রামীণ কাঁচা রাস্তায় চলতে পারে। এগুলোর ইঞ্জিন হাইব্রিড হবে, অর্থাৎ বিদ্যুৎ ও বায়োফুয়েল দুয়ে দিয়ে চলবে। এর ফলে কৃষকরা তাদের ফসল বাজারে নিয়ে যেতে অন্য দেশের ট্রাক বা পুরনো গাড়ির উপর নির্ভরশীল হবে না।
তারা নিজেদের কাঠের ভ্যান ব্যবহার করবে, যা সস্তা হবে এবং পরিবেশ বান্ধবও হবে। এসব ভ্যানের মাধ্যমে বুরকিনা ফাসোর কৃষি অর্থনীতি নতুন প্রাণ পাবে, কারণ পণ্য দ্রুত ও কম খরচে বাজারে পৌঁছালে কৃষকরা বেশি লাভবান হবে। এইভাবে ট্রাওরে এই পরিকল্পনা শুধু জনপরিবহন নয়, বাণিজ্যিক পরিবহনকেও স্বাধীন করে দেবে এবং পুরো দেশে স্বনির্ভরতার এক নতুন স্রোত বয়ে নিয়ে আসবে। বন্ধুরা, এই কাঠের বাস আর মিনি ট্রাকগুলো শুধু একটি আবিষ্কার নয়, বরং একটি ধারণার জয়। সেই ধারণা যা দাসত্বকে প্রত্যাখ্যান করে স্বাধীনতাকে আলিঙ্গন করে। এইসব প্রকল্প আমাদের শিখায় যে যদি সংকল্প দৃঢ় হয়, তবে পৃথিবীর কোনো শক্তি উন্নতির পথকে আটকে রাখতে পারে না। প্রিয় দর্শক বন্ধুরা, ইব্রাহিম ট্রাওরে শুধু কাঠ দিয়ে বাসেই তৈরি করেননি, তিনি কাঠ দিয়ে আবিষ্কার করলেন তার দেশের অসুস্থ রোগীদের জন্য কাঠের তৈরি অ্যাম্বুলেন্স। প্রথম দর্শনে এই প্রশ্ন হাস্যকর বলে মনে হবে। শেষ পর্যন্ত একজন নেতা, একজন রাষ্ট্রপ্রধান, এমন একজন মানুষ যার কাঁধে একটি জাতির ভার, সে কিভাবে ইস্পাত আর ক্রোমের এই দুনিয়ায় কাঠের দিকে ফিরতে পারে? কিন্তু যদি আপনি মনোযোগ দিয়ে শোনেন, যদি আপনি ইতিহাসের প্রতিধ্বনি কানে ফিসফিস করতে শুনতে পান, তবে সত্য শুনতে পারবেন। এটি কাঠের ব্যাপার নয়, এটি মর্যাদার ব্যাপার। এটি অ্যাম্বুলেন্সের ব্যাপার নয়, এটি একটি অস্তিত্বের ব্যাপার। এটি দারিদ্র্যের ব্যাপার নয়, এটি একটি অবাধ্যের ব্যাপার। কারণ যখন কোনো জনগোষ্ঠীকে মানবতার মৌলিক প্রয়োজনগুলো থেকে বঞ্চিত করা হয়, লুটে নেওয়া হয় এবং ক্ষুধায় মেরে ফেলা হয়, যখন বিদেশি শক্তিগুলো তাদের মাটির নিচের সম্পদ লুটে নেয়, অথচ তাদের দেশের সন্তানরা রাস্তায় ধারে মারা যায় এবং কোথাও অ্যাম্বুলেন্স দেখা যায় না, তখন নির্মাণের কাজ, তা কাঠ দিয়েই হোক না কেন, বিদ্রোহের রূপ নেয়, প্রেমের কাজে রূপ নেয়, একটি বিশ্বাসের কাজে রূপ নেয়। ইব্রাহিম ট্রাওরে যখন তার জাতির হাসপাতালের শূন্যতা দেখলেন, তিনি বলেননি যে আমি পারবো না। তিনি সেই শূন্যতাকে দেখে বললেন, আমাদের পারতেই হবে। তিনি ঝকঝকে যানবাহনের আসার অপেক্ষায় বসে থাকেননি। তিনি বুঝেছিলেন যে দয়ার প্রতীক্ষা করা মানে মৃত্যুর সবচেয়ে ধীর রূপকে বরণ করে নেওয়া। তাই তিনি হাতে থাকা সম্পদের দিকে তাকালেন, যতই সাধারণ হোক, যতই ভঙ্গুর হোক, যতই ছোট হোক না কেন, তিনি তার জনগণকে বললেন, আমরা উদ্ধার হওয়ার অপেক্ষা করব না, আমরা নিজেদেরকেই উদ্ধার করব।
এই কাঠের অ্যাম্বুলেন্স শুধু রোগীদেরই বহন করে না, এটি প্রত্যেক গ্রাম, প্রত্যেকেই ভুলে যাওয়া আত্মার জন্য একটি বার্তা বহন করে নিয়ে যায়, যারা ভেবেছিল পৃথিবী তাদের দিকে মুখ ফিরিয়ে নিয়েছে। এটি বলে, তুমি গুরুত্বপূর্ণ, তোমার জীবন সেই প্রচেষ্টা, সেই ঘাম, সেই কাঠের যোগ্য যেটি আমরা খোদাই করি, এবং সেই পেরেকগুলোর যোগ্য যেগুলো আমরা ঠুকি। এটি সেই মায়েদের বলে যারা তাদের সন্তানকে হারিয়েছে কারণ সাহায্য অনেক দেরিতে এসেছে, যে তাদের আর্তনাদকে অপেক্ষা করা হয়নি। এটি সেই বাবাদের বলে যারা তাদের ছেলেকে যুদ্ধে নয়, অবহেলায় সমাহিত করেন, যে এই চক্র চিরকাল চলতে পারে না। তুমি কি দেখতে পাচ্ছ কাঠের ভিতর কি লুকানো আছে? শুধু তক্তা আর চাকা নয়, বরং একটি জাতির স্পন্দিত হৃদয়, যারা আত্মসমর্পণ করতে অস্বীকার করছে। এটি এক স্মারক যে মহত্ব আসে না প্রাচুর্য থেকে, আসে তার একটি সাহস ও বুদ্ধি থেকে। একটি জাতির আত্মা গড়ে উঠে না কোনো মার্বেল প্রাসাদের ভিতর, বরং গড়ে উঠে প্রয়োজনের আগুনে, অপমানকে নিয়তি হিসেবে গ্রহণ না করায় দৃঢ়তায়। আর দুনিয়াকে হাসতে দাও, ওদেরকে কাঠের অ্যাম্বুলেন্স দেখে হাসতে দাও এবং একে আদিম বলতে দাও, কারণ তারা বোঝে না যে অনেক সময় সবচেয়ে শক্তিশালী অস্ত্র পরিশীলন নয়, বরং দৃঢ় সংকল্প। তারা বোঝে না যে কাঠের খসখসে প্রান্তগুলো আমদানি করা বিলাসিতার মসৃণ রঙের চেয়ে বেশি গৌরব বহন করছে। তারা বোঝে না যে যখন কোনো জাতি নিজের হাতে গড়া শুরু করে, তা যতই সরল হোক না কেন, তখন তা সার্বভৌমত্বের ভিত্তি স্থাপন করছে। সেই কাঠের কাঠামোর উপর ঘূর্ণায়মান প্রতিটি চাকা প্রতিরোধের একটি তাল। এর দ্বারা বাঁচানো প্রতিটি জীবন এক সাক্ষ্য যে আফ্রিকা চিরকাল নীরবে রক্তাক্ত হবে না, এবং হয়তো একদিন ইস্পাতের অ্যাম্বুলেন্স থাকবে, বহন থাকবে, প্রতিটি দিগন্তে ঝলমল করবে। কিন্তু যখন সেই দিন আসবে, তখন মানুষ কাঠেরটিকে মনে করবে ভঙ্গুর শুরু, এক গুঁয়ে বীজ যা তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছিল। আমরা অসহায় নই, আমরা শক্তিহীন নই, আমরা তুচ্ছ নই। এখন প্রশ্ন হলো, আপনারা এই বিপ্লবী পদক্ষেপ সম্পর্কে কি ভাবেন? আপনাদের মনে কি হয় বুরকিনা ফাসোর এই কঠোর বাসগুলো সত্যি পুরো আফ্রিকার জন্য আশার প্রদীপ হয়ে উঠতে পারে? আপনাদের মতামত আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমরা আপনাদের কাছে আরও আকর্ষণীয় ও বিপ্লবী গল্প সময় মতো পৌঁছে দিতে পারি। মনে রাখবেন, আপনার একটি ক্লিকেই আমাদের সমর্থন, আর আপনার সমর্থনেই আমাদের আসল শক্তি।